গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো সকাল-সকাল রান্না করে চলে আসলাম রান্না করতে। আর আজকে মায়ের শরীর ভালো নেই, তাই রান্না করতে চলে আসলাম। দেখো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে তেলও দিয়ে দিচ্ছি, তেলটা গরম হবে। আর এখানে সব মশলা বেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটা টমেটো ছিল সেটা কেটে নিয়েছি, আর এক লঙ্কা বাটা, আর এখানে হচ্ছে জিরা ধনিয়া বাটা, আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে চিকেন ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, এখন জিরে দিয়ে দিলাম। আর এখন তারপর পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এখন। আর এগুলো একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা, আর জিরেটা ভাজবো। তারপরে যে সব মশলাগুলো দিয়ে দেবো এখন। আর দেখো টমেটোটা কেটে রেখেছি, এখন টমেটোটা দিয়ে দেবো। তারপর টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। সব মশলা ভাজা হয়ে গেলে তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেব। এই যে এখন একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মানে লাল লাল করে ভেজে নেব। তারপরে সব মশলাগুলো দিয়ে দেবো। দেখো এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, তারপরে যে রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে দেবো এখন। তারপরে যে লঙ্কা বাটা এগুলো দিয়ে দেবো এখন। তারপরে একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো।
আজকে একদম মার শরীরটা খারাপ তাই, আর না হলে অন্যদিন বাবা রান্না করে যেদিন মার শরীর খারাপ থাকে বা মা যেদিন বাড়ি থাকে না থাকে, কিন্তু আজকে বাবাও বাড়ি নেই, বাবাও কাজে গেছে, তাই আজকে আমিই রান্না করছি।
আজ দেখো কালারটা কি সুন্দর হয়েছে কষানোর পরে। দেখো অনেক কষানো হয়ে গেছে প্রায়, এখন সব মশলা দেওয়া হয়ে গেছে। আর এখন শুধু হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দেবো এখন। দেখো এই যে এখন হলুদটা দিয়ে দিচ্ছি, তারপর একটু কষিয়ে নেবো আবার। তারপরে যে এখন লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু জলও দিয়ে দিচ্ছি। এখন লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকক্ষণ থেকে কষাচ্ছি, অনেকটাই কষানো হয়ে গেছে। আর দেখো মশলার কালারটা কি সুন্দর হয়েছে। তা এখন চিকেনটা দিয়ে দেবো। এই দেখো চিকেনটা ধুয়ে নিয়ে এসেছিলাম তখন, এই যে এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। আর তারপরে যে মানে চিকেনটা দিয়ে দেবো, চিকেনের সঙ্গে আলু দিয়ে দেবো। কেননা আলুটা না মানে আগে দিলে একদম নরম হয়ে যায়, মানে এত মানে নরম হয়ে যায় না, সেজন্য এই চিকেনের সঙ্গে দিয়ে দেবো আলুটা এখন একসঙ্গে দিয়ে তারপরে কিছুক্ষণ লাড়াচাড়া করে কষিয়ে আর একটু তারপরে আমি ঝোল দিয়ে দেবো। মানে ঝোল বলতে কষা কষাই রাখবো, মানে সেরকম ঝোল দেবো না, একদম একটু কষা কষাই রাখবো। কেননা আর আমাদের বাড়িতে মানে একটু কষা কষা খেতে ভালোবাসে তো, তাই একটু কষা কষাই মানে রাখবো। মানে অতটা ঝোল পছন্দ করে না আমাদের বাড়িতে, তাই মানে বেশি ঝোল রাখবো না। আর দেখো মাংস কষিয়ে নিচ্ছি এখন, মানে যত কষাবে ততই মানে টেস্টটা মানে ভীষণ ভালো হয়।
তাই অনেকক্ষণ থেকে কষানো হয়ে গেছে আমার, এখন ঝোল দিয়ে দেবো। মাংসের সঙ্গে দেখো দুটো ঠ্যাং আছে, আর ঠ্যাং খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তাই বাবাকে বললাম দুটো ঠ্যাং নিয়ে আসো আমার জন্য। তার ঠ্যাংও নিয়ে আসে মাংসের সঙ্গে। আর দেখো অনেকটাই আমার কষানো হয়ে গেছে, আর এত সুন্দর কালার আসছে, দেখো কি সুন্দর লাগছে তাই না কালারটা। মানে অনেক অনেক খড়িটা বেশি দিয়ে দিয়েছি, তাই এত আগুন ধরেছে আর এত গরমও লাগছিলো। তা বসে বসে এখানে মানে লাড়াচ্ছিলাম, আর দেখো ঘামছি, প্রচুর ঘামছি, এত গরম লাগছিলো। মানে আগুনের পাড়ে বসে রান্না করে না ভীষণ মানে কষ্ট। মা ওরা কীভাবে যে রান্না করে, আর আমি আজকে যেভাবে পারছি সেভাবেই রান্না করছি। আমি অতটা রান্না করতে পারি না, তাও আমি চেষ্টা করছি আজকে রান্না করার জন্য। দেখো এদিকে ঝোল দিয়ে দিলাম, মানে জল দিয়ে দিচ্ছি, মানে জলটা দেওয়ার পর একটু মানে কষাবো, আবার কষানোর পরে তারপর নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। দেখো উনুনে এত খড়ি দিয়েছি, এত ধোঁয়াও হচ্ছে আর এত আগুন জ্বলেছে, মানে কি বলবো। আর তার সঙ্গে আগুনটা একদম ঠিক মুখের সামনে আসছে আমার, আর তার মধ্যে এত গরমও লাগছে আবার। আর দেখো ঝোলটা দেওয়ার পরে মানে ধোঁয়া হচ্ছে না, সেজন্য আবার কালারটা অন্যরকম দেখা যাচ্ছে এখন আবার। আর এতক্ষণ কিন্তু অন্যরকম ছিল। দেখো হয়ে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে, তাই এখন নামিয়ে নেব। আর দেখো কালারটা কি সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো কষা কষা যাকে বলে। মানে ঝোল দিয়েছিলাম, ঝোল সব শুকিয়ে দিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমরা কে কে খাবে চলে আসো।